बिदाती वुज़ू से, बिदाती तरीके पर वुज़ू ना करें, सुन्नती वुज़ू करें। और दूसरा यह है कि वुज़ू में कोई धोने की जगह खुश्क ना रह जाए, खामी ना रह जाए। তিনবার করে করলে ভালো, কিন্তু মুস্তাহাব, দুইবারও জায়েজ আছে। একবারে যদি ওযুর অঙ্গ পুরো ধোয়া হয়ে যায় ফরজ আদায় হয়ে যাবে, আপনি জেনে রাখতে হবে। তাহলে এতটা করতে পারেন, কিন্তু কোনো জায়গায় সামান্য শুকনো রাখতে পারবেন না। আপনি যে জায়গাগুলো ধুইতে হবে কোনোই সহ ধুইতে হবে, টাকনা সহ ধুইতে হবে। এখন কোনো একটু শুকনো থেকে গেল চলবে না, উজু হবেই। তিন নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজে হেফাজত করতে হবে। অধিকাংশ মুসলিমরা, অধিকাংশ কি সবই বললেই চলে, শতকরা পঁচানব্বই জন বেনামাজি আছে মুসলিম, পাঁচজন কায়েমি নামাজ শতকরা। এটা খুব বেশি করে বলা হচ্ছে, পরিসংখ্যান এটি বিশ্বে বড় দুঃখের বিষয়। সাহাবায়ে কেরামদের আমলে এই কল্পনাও ছিল না যে মুসলিম বেনামাজি হয় খায়রুল কুরুন। সাহাবায়ে কেরামদের আমল জামানা আর তাবেঈনদের জামানা, তাবা তাবেঈন জামানায় বেনামাজি তারেকে সালাহ মুসলিম হয়, এটা জানা ছিল না। সাহাবায়ে কেরামদের ইজমা ছিল যে মুসলিম নামাজ পড়ে, নামাজ না পড়ে মুসলিম হয়নি। কানু লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রা সালাহ। নামাজ ছাড়া কে তারা কুফরি মনে করতেন, অন্য কোন আমল ছেড়ে দিলে কাফের হয়ে যায়, ফাসিক হয়, গুনাহগার হয়, নামাজ ছাড়া মুসলিম থাকে না। এটি ইজমায়ে সাহাবা। পরে লোকের ইখতিলাফ করেছে, বড় কুফরি না ছোট কুফরি। ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে জি, এবং শুধু নিজে পড়া যথেষ্ট নয়, নিজের স্ত্রী পড়ছে কিনা, বিবাহিত, আপনার ছেলে মেয়ে আছে, বাপ হয়েছেন, ছেলে মেয়ে সাবালক সাবালিকা হতে চলেছে, তারা নামাজ পড়ছে কিনা আপনার খোঁজ নিতে হবে। রব্বুল আলামিন ইরশাদ করেছেন সূরা তাহায়, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে মুসলিম, তুমি তোমার আহলকে, পরিবার, আহল মানে স্ত্রী ছেলে, তাদেরকে নামাজের হুকুম করো। বাপ মাও যদি আধা নামাজি বেনামাজি হয় তাদেরকে উপদেশ দেবেন, কিন্তু চাপ সৃষ্টি করার অধিকার নেই। কিন্তু স্ত্রী ছেলে মেয়েদের চাপ সৃষ্টি করার অধিকার আছে, বরং ফরজ দায়িত্ব আছে, বাই ফোর্স নামাজ পড়তে হবে। আমার সংসারে থাকলে স্ত্রী নামাজ পড়তে হবে, ছেলে মেয়ে আমার সাথে থাকলে এবং আমার হোটেলে খেলে নামাজ পড়তে হবে। স্বামীর ঘরে গিয়ে বিয়ে দিয়েছেন, কি করছো, তখন মুখে শুধু বলবেন, কিন্তু চাপ সৃষ্টি করা যতক্ষণ আপনার তত্ত্বাবধানে আছে ফরজ। ও আমার আহলাকা বিসসালাহ, নিজে নামাজ পড়া শুধু নয়, তোমার আহলকে, পরিবারকে নামাজের নির্দেশ দাও।
ওয়াস্তাবির আলাইহি, এবং তার উপর তুমি অবিচল থাকো, তুমি কন্টিনিউ করো। এই নয় যে টেম্পোরারি মুসাল্লি, রমজান মাসে বড়ই মুসল্লি হয়ে গেলেন, এক রাকাত তারাবি ছাড়লেন না আপনি, বালা মুসিবত আসলে তখন মুসল্লি সেজে গেলেন, বাপ মরেছে, মা মরেছে, স্বামী মরেছে, অমুক মরেছে, তখন মুসল্লি হয়ে গেলেন, এটা ছেলে মারা গেছে মুসল্লি হয়ে গেলেন, আর যখন সুখ হয়েছে তখন আল্লাহকে ভুলে গেলেন আপনি। আপনার মধ্যে নেফাক কপটতা রয়েছে, আল্লাহ অন্তর জানছেন আপনার। ওয়াস্তাবের আলাইহা, ধৈর্য ধারণ করো, অবিচল থাকো। লা নাসআলুকা রিজকা, আরে আল্লাহ বলছেন তোমাদের কাছে আমি পয়সা চাই না, তোমরা সব ইনকাম করো, ব্যাস যাকাতটা দিয়ে দাও, কিছুই চাই না তোমাদের কাছে। তোমাদের কাছে আল্লাহ রেজেক চাই না। নাহনু নারযুকুকা, হে মানুষ তোমাকে আমি রেজেক দিচ্ছি, আমি দিচ্ছি। ওলামারা বলছেন নামাজের কথা বলে আল্লাহ রিজিকের কথা কেন বললেন? রহস্য শোনেন, রাজ রহস্য হচ্ছে যে যারা সত্যিকারের নামাজি হবে, আল্লাহর সাথে অন্তর মিলিয়ে খুশুর সাথে, তাদের এই রেজিকের চিন্তা করতে হবে, তবে কর্ম করতে হবে। তার মানে এই নয় যে সবসময় মসজিদে বসে থাকবো আর রিজিক আকাশ থেকে নামবে, এটা হয় না। কারণ নবী রসুলদের হয়। খিদে লেগেছে, আনসারীদের বাগানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেতে হয়েছে, বেরোইতে হবে। ফাইদা কজিয়াতিস সালাত তখন তার শুরু ফেলার একটু ছড়িয়ে যাবে, কিন্তু হালাল রিজিক পাবো, টেনশন থাকবে না, অশান্তি থাকবে না, কি করব কিভাবে চলবো হাহাকার থাকবে না, মনে শান্তি থাকবে, অল্পতে পরিতুষ্টি থাকবে। রেজেক যদি চান তো নামাজের হেফাজত করুন আপনি, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, এটি হচ্ছে আপনার দায়িত্ব। সুতরাং এর জন্য করণীয় কি? নামাজ পড়বেন, প্রতিদিন টেলিফোন করছেন, এই দুনিয়ার খোঁজ খবর নিচ্ছেন স্ত্রীর কাছে, ছেলে মেয়েদের সাথে কথা বলছেন, নামাজ কথা বলছেন।